প্রত্যেকবার
আচ্ছা, মহিলাদের জন্য এবার কি মনে হচ্ছে আলাদা মুখ্যমন্ত্রী কিছু বার্তা দিতে চলেছেন কিছু?
হ্যাঁ, আমরা তো দিদি তো প্রত্যেকবারই নতুন নতুন করে চমক দেন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, মুখ্যমন্ত্রী আমাদের। আমরা এবার আশা করছি আমরা নতুন কিছু পাবো। দিদি আমাদের জন্য সারা বছরই ভাবে, এবারও আমরা ভাবছি নতুন কিছু এবছরে আমরা পাবো।
আর আপনার নাম পরিচয়?
আমার নাম মিতু ধর চক্রবর্তী, শান্তিপুর শহর তৃণমূল মহিলা কংগ্রেস সভানেত্রী।
সুরক্ষিত জলে স্বনির্ভর জীবন। জল জীবন মিশন মানে শুধু সব বাড়িতে নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল নয়, জল জীবন মিশন মানে কর্মসংস্থান, স্বনির্ভরতা।
এখন ঠিক মতন কাজ করতে পারছি, বাচ্চাকেও সামলাতে পারছি, এখন আমার এতটা অসুবিধা হয় না।
জল জীবন মিশনে গ্রামে গ্রামে তৈরি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। সময় বাঁচিয়ে স্বনির্ভরতার পথে পা রাখছেন মেয়েরা।
Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আজকে শহীদ সমাবেশে দলে দলে যোগ দিন।
একুশে জুলাই আমরা ধর্মতলায় যাই। আমাদের যে তেরো জন শহীদ হয়েছিলেন তখন বামফ্রন্ট সরকারের যখন ক্ষমতায় ছিলেন, জানেন তেরো জন আমাদের গুলিবিদ্ধ হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিন থেকেই আজও অবধি এই দিনটা উদযাপন করে আসছেন। এই বছর শান্তিপুর থেকে প্রায় এক হাজারের মতন কর্মী আজকে আমরা ধর্মতলার মুখে আমরা যাচ্ছি আজকে শহীদ দিবসে শহীদ তর্পণের উদ্দেশ্যে। এই বছর আরও একটি বাড়তি পাওনা, আপনারা জানেন এই সাম্প্রতিক লোকসভা নির্বাচনে আমাদের উনত্রিশটা আমরা সিট আমাদের তৃণমূল কংগ্রেস দখল করেছে। সুতরাং সেই জন্য আজকের দিনটা আজকে বিজয় উৎসব পালন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এবং আমাদের দলের অভিষেক আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সার্বিকভাবে পশ্চিমবঙ্গের যে উন্নয়ন চলছে আমরা সেই ধারাবাহিকতা রাখা এবং আজকের দিনে তিনি কি বার্তা দেন সেই বার্তা নিয়ে এসে যাতে আমরা শান্তিপুর শহরে সমস্ত মানুষকে নিয়ে আজকে সেই কাজ আমরা করতে পারি, সেই উদ্দেশ্যে আমরা তিনি কি বার্তা দেবেন সেই বার্তা নেওয়ার উদ্দেশ্যেই আমরা আজকে ধর্মতলায় সকলে শহীদ দিবসে আমরা সকলে যাচ্ছি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।